আমি আজকে প্রধান অতিথি হয়ে গেলাম। আমি প্রধান অতিথি হবার আশায় আসি নাই, অতিথি হবার আশায় আসি নাই। আমার চিরচরিত নিয়ম মতে আপনাদের নুরানি চেহারা দেখার জন্য, পীর ভাইদের সঙ্গে একটু সালাম নজরানা পেশ করার জন্য আমি এসেছি। আমি আমার পথ থাকুক আর না থাকুক, পীর ভাই তো কিয়ামত পর্যন্ত, কিয়ামতের মাঠেও পীর ভাই থাকবে। সেই সুবাদে পীর ভাইদের সঙ্গে আলাপ আলোচনা আদান প্রদান করার জন্য, আপনাদের মহব্বত টুকু নেওয়ার জন্য, এই গুনাহগার বান্দার গুনাহ মাফের জন্য আমি এই মহা অনুষ্ঠানে, মহামঞ্চে আপনাদের এখানে সামিল হয়েছি। তো যাক, আমার বক্তব্য বেশি নয়। আপনারা আজকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, প্রথম এবং দ্বিতীয়, তৃতীয় তিনটি পুরস্কার দিয়েছেন, সুন্দর, এটা নজির স্থাপন করেছেন। সব জায়গায় এইভাবে হয় না, কিন্তু সুন্দর সন্ন্যাসবাসী কত নম্বর ওয়ার্ড?
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর।
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটি ওয়ার্ডের আপনারা তিনটে পুরস্কার দিয়েছেন। পুরস্কার মানে এটার কত টাকা দিয়ে বানাইছে, বানানো হয়েছে সেটা আমার দরকার নেই, পুরস্কৃত করা হয়েছে। তারা পরিশ্রম করেছে বলে তার পরিশ্রমকে স্বীকৃতি দিয়েছেন, তারা সেটা সংরক্ষণ করবেন, তারা তাদের অফিসে, তাদের ঘরে, বাসায় সংরক্ষণ করবেন যে তারা এই কাজের বিনিময়ে, এখানে শ্রম দেওয়ার বিনিময়ে দুনিয়াবি সার্টিফিকেট একটা পেয়েছে, কিন্তু আখেরের সার্টিফিকেট সেটা আমার হুজুর কেবলা দেবেন। সাইন্সাইসির উল্টে দরবার থেকে সেটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ যত সময়ে। আমার হুজুর কেবলা বলেছেন, দিন কা খেদমত করো, দিন আর দুনিয়া তোমারই হয়ে যায়গি। দিনের খেদমত করার একটা সুযোগ এখানে হয়ে গেছে। আমার হুজুর কেবলার নামের উপর যিনি জায়গা দান করেছেন, ওনার বাসা পাশে, বাসায় বেশ কয়েকবার গিয়েছি, বাড়ি, নিজের বাড়ি এখানে গিয়ে খাইছে। আমার নজরুল ভাই তো ইনশাল্লাহ ওদিন 10 গরু খাওয়াইছে আমারে, এবার সবার আগে আমি খেয়ে গেছি, কে খাক আর না খাক। তো যা আলহামদুলিল্লাহ, যিনি দান করেছেন, দানি ছোট দান করেন না, জমিন দান করেছেন। আজকে এই জমিন দান না করতেন তাহলে এতগুলি ছেলে এখানে 250-300 ছেলে এখন পড়তেছে 7 পর্যন্ত, ভবিষ্যতে এটা আলিম ফাজিল পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে, আছে না? আছে, আছে। আসলে আমি বারবার বলি, দক্ষিণ জেলার মধ্যে সন্দেশ হচ্ছে সুন্নিয়তের উর্বর এলাকা। আবার তে গুসই তে ফটিয়ালা, ফটিয়ালা হইল কিন্তু দক্ষিণ জেলার সাবেক সেক্রেটারি মহোদয়, জি স্যার, হ্যাঁ, যথেষ্ট কষ্ট করেছেন স্যারে, স্বীকৃতি দিচ্ছেন। কষ্ট কোনোদিন ব্যর্থ যায় না। আপনি যা পরিশ্রম করবেন তা আল্লাহর পক্ষ থেকে, মারুজ কেবলার পক্ষ থেকে অবশ্যই পাবেন। খালি হাতে এই দরবার থেকে কেউ খালি হাতে কেউ যায় না। আপনারা এসেছেন, আপনারা এলাকার মানুষ, মুরব্বীরা আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই আঞ্জুমান রহমানী আহমদী সুন্নিয়া ট্রাস্টের পক্ষ হতে, যে এইখানে শিক্ষার কথা বলা হচ্ছে। কিছুক্ষণ আগে আমাদের হাবিবুল্লাহ মাস্টার সাহেব শিক্ষার কথা বলেছেন। বর্তমান আমাদের সিনিয়র নায়েবে সদর আলহাজ মোহাম্মদ মহসিন সাহেব রহমতুল্লাহ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে ওনার স্থানে মঞ্জু সাহেব, মঞ্জু পুরো নাম কি? মঞ্জুর আলম মঞ্জু সাহেব, ওনাকে সিনিয়র নায়েবে সদর বানাই হুজুর কেবলা কিছু ফি সাবেক সাম্মদুল আলী প্রথম বোর্ডকে প্রথম দিনে আঞ্জুমান ট্রাস্টের সবাই কিছু দিক নির্দেশনা দিয়েছেন। এমন দিক নির্দেশনাগুলি দিয়েছেন এটা কল্পনার বাইরে। 5-7 মিনিটের বক্তব্য যে কথাগুলি বলেছেন সেগুলো যদি আমরা আমল করতে পারি, এগুলো যদি আমরা এক্সিকিউটিভ করতে পারি, পরিচালনা করতে পারি, কাজে লাগাতে পারি, তাহলে এই মাদ্রাসা সেই মাদ্রাসা থাকবে না। আঞ্জুমানের এডুকেশন বোর্ড হবে। সরকারের এডুকেশন বোর্ড আছে না? শিক্ষা বোর্ড সরকার আছে না? মাদ্রাসা বোর্ড আছে না? শিক্ষা বোর্ড আছে না? আছে। ইউনিভার্সিটি বোর্ড আছে, সব জায়গায় আছে। আবার আঞ্জুমান শিক্ষা বোর্ড হবে ইনশাল্লাহ। খসড়া হয়ে গেছে, হয়তো হুজুর কাবলা আগামীতে আসলে বোর্ড অনুমোদন হয়ে যাবে। আঞ্জুমানের বোর্ডের আন্ডারে এই 200-250 যা মাদ্রাসা এখানে কি সীমাবদ্ধ থাকবে না আরো হবে? ওই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কল্পনা করতে পারবেন না, হাজার হাজার মাদ্রাসা হবে। বাতরের মাদ্রাসা যেভাবে ওই ফিফেরার মতো দেখা যায়, আমাদের বলে ফিফেরার মতো দেখা না গেলেও তুই ওই একে একে লাখ হিসাবে কাজ করে যাবে ইনশাল্লাহ। সেইভাবে মজবুত অবস্থান নিয়ে, শুধু ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করবে না, লেখাপড়ার মাধ্যমে ওই এডুকেশন বোর্ডের মাধ্যমে নতুন সিলেবাস করে জামিয়া যে সিলেবাস হবে, জামিয়াতে যেভাবে লেখাপড়া করবে করানো হবে, সেই নতুন সিলেবাস, সেই সিলেবাসের মাধ্যমে সারা বাংলাদেশে যতগুলি মাদ্রাসা আঞ্জুমান পরিচালনাধীন থাকবে সবাই একই সিলেবাসে লেখাপড়া হবে।
একই বই হবে, একই দিনে পরীক্ষা হবে, বোর্ডের পরীক্ষা যেভাবে হয় সেভাবেই হবে, আঞ্জুমান পরিচালন বোর্ডের মাধ্যমেই সেটা হবে এবং টিচারদের, যারা টিচারদেরও প্রশিক্ষণ দেওয়া হবে। অনেক পরিকল্পনা নেওয়া হয়েছে, ইনশাল্লাহ হয়তো আগামী এই 2025 সালে ইনশাল্লাহ সেটা আপনারা প্রজ্ঞাপন পাবেন, পত্র পত্রিকা পাবেন, এগুলো পাবেন। শিক্ষার মান উন্নয়নের জন্য যে আমার ভাই বলেছেন, ভাবিল আমার সাহেব বলেছেন যে শিক্ষার মান উন্নয়ন হলে ওই ছাত্রদের পয়সা দিয়ে মাদ্রাসা চলবে, আর কারো কাছ থেকে পয়সা নিতে হবে না। বেতন ছাত্ররা তারা বেতন দেবে, আঞ্জুমান যতটুকু পাচ্ছেন, এখানে যে আপনারা এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড করেছেন, যে টাকাগুলি দিয়েছেন, এগুলির টাকা বৃহত্তর চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর জেলা এবং দক্ষিণ জেলা, এর বাইরে কোথা থেকে 5 টাকাও আসে না, এখানে আঞ্জুমানের ফন্ডে আসে না। আর বিদেশে কিছু বাইরা হয়তো কিছু দেয়। এই তো এগুলো নিয়ে আঞ্জুমানকে ওই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া 200-250 মাদ্রাসায় দিতে হয়, এই টাকাগুলি সেখানে যায়। মনে করো এত টাকা কোথায় যায়, কেউ কেউ গপ মারে, যায় ঠিক জায়গায় যায়, পুঙ্খানুপুঙ্খ হিসাব করা হয়, অডিট করা হয়, ইন্টারনাল এক্সটার্নাল অডিট করা হয় এবং কম্পিউটারাইজ। এখন বর্তমানে একটা বই কিছুক্ষণ আগে আসার সময় উনি 2007 সালে না 5 সালে বই নিয়ে গেছেন, 5 সালে বই নিয়ে গেছেন। আজকে ওনাকে এই পাঁচটি বই হিসেব দিতে হয়েছে। 2005 সালের বই কোথায় কিভাবে হারানো গেছে, কোথায় গেছে, আগে তো বই নিচে খবর নাই, এখন খবর আছে, দিতে হয়। বই মানে টাকা, টাকা মানে বই। আমরা সেটাকে বই আর বই মনে করি না, এটা একটা একটা চেক মনে করি। আঞ্জুমান আওতাধীন যে এগুলি দেওয়া হয় বই, এগুলি এক একটা চেক। এই চেকের মালিক আছে, চেকের মালিকবিহীন নয়। আপনি ইচ্ছে মতো নিবেন, ইচ্ছে মতো খাবেন, ইচ্ছে মতো করাবেন, ইচ্ছে মতো দিবেন। 2005-এর বই 2025-এ দিবেন, হবে না। এই মাসের বই, এই রমজানের বই, এই রমজানের শেষের দিকে আপনি অবশ্যই এক মাস সময় পাবেন, দিবেন। আগামী চামড়া কালেকশন করবেন। এলাকাবাসী যেভাবে আপনারা জাকাত ফিতরা কালেকশন করেছেন, বলেছেন, নজরুল ভাই বলেছেন, ইনশাল্লাহ আপনারা এক নম্বর থাকবেন সব জায়গায়। আমিও মনে করি থাকবেন। চামড়া আগামী চামড়া কালেকশন সেভাবে সব জায়গায় আঞ্জুমানের আপনাদের যে খেদমত, যে এনজাম, দিনের জন্য, ইসলামের জন্য, সুন্নিয়তের জন্য, আঞ্জুমানের জন্য যে খেদমত করে, এই খেদমত ওই শাহিনশাহ শিরকুর দরবার, আল্লাহ রসুলের দরবার কবুল হয়ে গেছে, কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। আমার বক্তব্য বেশি নয়। এখানে দেখতেছি একটা বিল্ডিং, এই বিল্ডিংটা যখন প্রথম আমরা ফাউন্ডেশন দিতে এসেছিলাম তখন এই মহসিন সাহেবের সাথে আমিও ছিলাম, এখানে দেখা যাবে এই বিল্ডিং, এই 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 ডিজাইনটা, এই ফর্মাটা তখনই ছিল। এটা দেখেছি আমরা, বলেছিলাম যে ইনশাল্লাহ এখানে হবে। তো এত তাড়াতাড়ি যে ফাউন্ডেশন হয়ে গেছে, অলরেডি হচ্ছে, এটা হয়ে যাবে 2 বছরের মাথায়। আমার মনে হয় সন্দেহ হয়েছে না, বাংলাদেশের কোথায় হয়েছে কিনা আমার জানা নেই। আপনাদের পকেট নিশ্চয়ই পকেট থেকে ঝাড়িয়েছেন, পকেট থেকে আপনারা দিয়েছেন। আঞ্জুমান 5 লাখ টাকা দিয়ে বলছে মহসিন সাহেব দুনিয়াতে চলে গেছেন, এখনো পান নাই। কিন্তু আপনারা বসে থাকেন নাই, আঞ্জুমান দিকে তাকাই থাকেন নাই, আঞ্জুমান দিলে হবে না হবে না, কিন্তু আঞ্জুমান অপেক্ষা না করে আপনারা আপনাদের পকেট থেকে দিয়ে করেছেন। এখানে কারা করবে? আপনাদের ছেলে মেয়েরা তো করবে না, নাকি আমার ছেলে মেয়ে পড়বে? ফটিয়ে তো কেউ আসবে না, সব সন্তান। আমার হুজুরকে আপনার নিয়ামত দিয়েছেন, ইয়ার মতো কদর করেন ইনশাল্লাহ। আজিজ অবশ্যই কিছুক্ষণ আগে আমাদের ওই মৌলানা বয়ান হিসেবে বয়ান করেছে, ওখান থেকে শুনেছি, যাওয়ার সময় এদিকে গেছি আমরা, শুনেছি উনি সুন্দর বয়ান করেছেন, বলে 6 লাখ টাকা মতো কালেকশন করেছেন। আর ফেরদৌস সাহেব মাশাআল্লাহ মুজাহিদ, সুন্নতের মুজাহিদ, ওনারা হুজুরকে আপনার প্রাণ প্রিয় বাচ্চা, ওরা যেখানে যায় সেখানে আলোড়ন সৃষ্টি করে। তো ওনার মাধ্যমেও কিছু কালেকশন আপনারা দেবেন। ওই দশের লাড়ি একের বোঝা, দশের লাড়ি একের বোঝা। তাহলে তারাও সাহস করেছে, পরিচালনা পরিষদ, পরিচালনা বোর্ড সাহস করেছে, ইনশাল্লাহ 1 বছরের ভিতরে যে আমরা বিল্ডিং করা 3 সালের থেকে বিল্ডিংয়ে চলে যাচ্ছি। ওনাদের মন কত বড়, ওদের মন যে পরিচালনা পরিষদের যে মন বড়, বড়টা কেন হলো? আপনাদের সেরা দিকে ওদের মন বড় হয়ে গেছে। ওরা মনে করেছে এই কাজ ধরলে আমরা ইনশাল্লাহ বিফলে যাব না, ফল হবে। তো এই ফল করার জন্য যা যা করা যেভাবে হয়, আমার জীবনে আমি এতক্ষণ বাঁচি আছে, আমি ফদা থাকি আর না থাকি, আপনারা যখনই আমাকে স্মরণ করবেন আমার হুজুরকে বাগানোর জন্য, এই চট্টগ্রাম শহর নয়, পৃথিবী বাংলাদেশে নয়, পৃথিবীর যেখানে যেতে হয় সেখানে যাব। ফদ ফদ দিয়ে আমার দরকার না, আমার কাজ দিয়ে দরকার। আমার পরিচয় হবে ফদ কাজ দিয়ে, ফদ দিয়ে নয়। ফদের দরকার নাই, ফদ থাকার না থাকুক, কিন্তু না না ফদ আমার হুজুর কাবলা উত্তর দক্ষিণ মহানগর কেন্দ্র পরিষদ সহ ভাঙিয়ে দিয়েছেন। আস্তে আস্তে করবেন, যাকে খুশি তাকে করবেন, আমাকে করতে হবে সেই ধরনের কোনো কথা নাই। সেখানে আমার দাবি নাই, সেখানে কোনো দাবি দেওয়ার প্রশ্ন আসবে না, কোনো স্লোগান আসবে না। সেখানে হুজুর কাবলার মর্জি, হুজুর কাবলা যাকে করেন, আমাকে যদি হুজুর কাবলা জামিয়ার পায়খানা লেট্রিন যদি পরিষ্কার করার জন্য দায়িত্ব দেয়, সেটা আমি উত্তম মনে করব। আমি বলেছি, হুজুর কাবলা বলে হুজুর আমার মুঝে जो भी हो, मैं বেকার হूँ, আমি বেকার বসে আছি, আমার একটু কাজ দেন, কাজ করতে চাই, যে কোনো একটা কাজ দেন। তো যাক, এইভাবে ইনশাল্লাহ বাস দোয়া রাখি, আপনারা দোয়া রাখবেন যাতে মৃত্যুর আগ পর্যন্ত জামিয়ার খেদমত করতে পারি। জামিয়া খেদমত করতে করতে যাতে যেভাবে আলহাজ মোহাম্মদ মহসিন সাহেব চলে গেছেন, মহসিন সাহেবের বাবা চলে গেছেন, উজুর আলী সর্দার চলে গেছেন, আমির রহমান আজি চলে গেছেন, ফজল আলী খান চলে গেছেন, যারা যারা মুরব্বীরা যেভাবে গেছেন জামিয়া খেদমত করতে করতে চলে গেছেন, তো আমরাও যাতে ইনশাল্লাহ জামিয়া খেদমত করে দুনিয়া থেকে যেতে পারি সে দোয়া সে। আর যারা খেদমত করেছেন, দিয়েছেন, দান সহায়তা করেছেন, তাদের জন্য দোয়া করবেন। যারা আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়াতে চলে গেছেন এবং যিনি দাতা জমিন দান করেছেন, উনি দান না করলে আজ কিছুই হতো না। তো উনি ওই দানটা সবচেয়ে বড় দান। তো সেই জন্য আপনারা আমাকে দোয়া করবেন, সবাই জন্য দোয়া করবেন, যারা প্রত্যেকের হায়াতের জন্য দোয়া করবেন, যাতে প্রত্যেকের হায়াতের তৈব নসিব করেন এবং আমাদের বাচ্চারা যাতে ঐতিহাসিক সিপাহী মুজাহিদ, মধ্যে মুজাহিদ যাতে হয়। ওই যে জামিয়া, সবাই জামিয়ার দিকে তাকাইয়ে তাকে, জামিয়াতে 2500, 4000, 3 বছর 4 বছর আগে 2500 ছিল, এই বছর 12,000 হয়ে গেছে। আগামী বছর হয়তো বিল্ডিং একটা করলে 18,000 হয়ে যাবে।
ছাত্র ছাত্রী ছাত্র।
চেষ্টা করা হচ্ছে ছাত্র ছাত্রী বাদে ছাত্রী 3,000 আছে, আর একটা 14 তলা বিল্ডিং করা হচ্ছে, সেখানে হবে 2500, 7,000, প্রায় 10,000 ছাত্রী হবে ইনশাল্লাহ। তো এইভাবে দক্ষিণ জায়গা তো ইনশাল্লাহ মহিলা মাদ্রাসা অলরেডি জায়গা হয়ে গেছে। আমি বারবার অনুরোধ করেছি, হাবিলা মাস্টারকে অনুরোধ করেছি, কমিটি সম্পর্কে অনুরোধ করেছি, আপনি ফাউন্ডেশন দেন, যেভাবে হোক টাকার ব্যবস্থা করার জন্য আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ। সার্বিক আমাদের নজর আপনাদের থাকবে। তো যাক ইনশাল্লাহ, এখানে আমি শুনতেছি আমাদের নজরুল ভাই দরবারে যাবেন, তো দরবারে আমাদের জন্য, আমরা মাসুমদের জন্য, আমরা যারা যেতে পারতেছি না আমরাও যাতে যেতে পারি, আবার যেতে না পারলেও আমাদের জন্য দরবারে সালাম পৌঁছাবেন। আমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করবেন। সেখানে আমাদের মুরব্বীরা যারা খেদমত করতে করতে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন। এই দোয়াটা আপনার, আমি যেতে পারতেছি না সেজন্য আপনি দোয়া করবেন যাতে যেতে পারি মতো যা ব্যবস্থা করার জন্য। সবার আমাকে এসে দুই কথা বলার যে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন পরিচালনা পরিষদ, সেই পরিচালনা পরিষদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তবে শেষ করার আগে আমি 50,000 টাকা বিল্ডিংয়ের জন্য ইনশাল্লাহ 50,000 টাকা।
1 লাখ টাকা, 1 লাখ টাকা হই অনে ওই দলিল লতে 50,000 হইয়ন গত সবাত 50,000 1 লাখ টাকা।
হ্যাঁ, গত সভা তো আসি নাই,
ওই একশন তো অন গত সবাত চিফ গেস্ট ইন অনসারা কবুল নত দে।
না না নদী না দেয়া গিয়ে না কোন
প্রতিশ্রুতি দিলে তো ললে দি ফেলাই,
না না না
না না, হ্যাঁ, ওই যে 50,000 টাকা গত বলতেছি, এগুলো আনেন নাই,
ন
না, আনি নাই তো, না না,
সাথে সাথে তো দিয়ে ফেলাই।
সাথে সাথে নিয়ে আসবেন,
আমাদের যতগুলো প্রতিশ্রুতি চেয়ারম্যান সাহেব দেবেন সাথে সাথে পেমেন্ট, সাথে সাথে পে, যোগাযোগ করতে হবে।
আমরা আপনার অফিসে গেছিলাম তো, আমি আর
যোগাযোগ করবেন।
আমরা
মেজবা আঙ্কেল গেছিলাম, আমরা দুজন। উনি তখন
হ্যাঁ হ্যাঁ,
অফিসে গিয়ে আপনার সাথে দেখা করতে পারি না।
ছিলেন না, উনি আবার তারিখটা লিখে দিয়েছেন।
না আমার ওই তারিখটা
তারিখ, ফটো, তারিখ
তারিখ বলা হয়েছে আপনার ওখানে লেখা দিয়ে আসছিলাম আপনার পিয়নকে।
আমার ডায়েরিতে লেখা থাকে, আমি এখানে আজকে আসছি না, এটা আমার দেখা গেলে আমার ওয়াদা এত পৃষ্ঠা ডায়েরির মধ্যে লেখা থাকে।
ওই দিন আমাদের মেজবা আঙ্কেল গেছিলেন, আমাদের সভাপতি।
লেখা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ,
পরে ওনার সাথে আপনার কথা হয়েছিল আপনার পিয়নের মাধ্যমে।
হ্যাঁ,
উনি ওখানে আমরা লেখে আসছিলাম, কার্ডটাও দিয়ে আসছিলাম, কার্ডে লেখে আসছিলাম, তারিখ দিয়ে আসছিলাম।
তো আপনার গেছেন আর গেছেন টাকার জন্য
এরপর আর যাই না, মানে এরপর দাওয়াত দিলে আসছে।
না এইভাবে ওই ডায়েরিতে লেখা থাকবে, ঠিক আছে, 50,000, ওই 50, বাক্য 50,000, আমার এখানে বাক্য থাকবে না, আমি বাকি তাহলে 1 লাখ টাকা থাকলো গত বছরটা এটা রাখতাম, কিন্তু আমি কাউকে ওই ঠিক আছে, ঠিক ওই আসলে এগুলি বেশি দিন পরে হলে খেয়াল থাকে না, 15-20 দিন এক মাসের মতো যাই টাকা নিয়ে আসবেন, বাস নিয়ে আসবেন, সাথে সাথে নিয়ে আসবেন।
তাহলে না 1 লাখ দিয়ে 1 লাখ না, আমাদের গাফিলতি ছিল, আমরা
তাহলে চেয়ারম্যান সাহেবের টাকা প্রতিশ্রুতি
না আমি না
হ্যাঁ।
সাথে সাথে পেমেন্ট
থাকলেও আমার অফিসের স্টাফকে গিয়ে বললে এত তারিখ আপনি ডায়েরিতে দেখেন, ওই ডায়েরি করে ডায়েরিতে লেখা থাকে, ডায়েরিতে লেখা থাকে আজকে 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 যাবো, রাত্রে বসে রাত্রে যত ওখান থেকে এত প্রতিশ্রুতি, তো উনি ও চেক করবে আপনার কথাই উনি ওই কথা মতো মিল আছে কিনা, ওর সঙ্গে সঙ্গে ব্যবস্থা করো।
লেখা থাকবে, ম্যানেজার চেক করবেন, আপনার তারিখ দিবেন, উনি ডায়েরি দেখবেন,
তো যাক, আলহামদুলিল্লাহ অনেক রাত হয়ে গেছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সাথে সাথে দিয়ে দেবেন।
মিলাদ ক্যাম্প পরিচালনা।